কি দেখলেন?
বাঘ দেখলাম।
একদম বাঘ?
একবারে।
কিভাবে দেখলেন ওটা?
আমি বাইরে গেছিলাম, তো মোটামুটি দেখলাম এই যে পাশে জঙ্গলটায় পেরিয়ে গেল।
পেরিয়ে গেল?
হ্যাঁ।
কত বড়?
মোটামুটি যেটা বাছুর আমরা দেখেছি সেই হিসেবে।
আর কি রং দেখলেন?
যেটা বাঘের কি বলবো, মানে রয়্যাল বেঙ্গল এমনিতে সেটা ইংরেজি কথা হলো, আর সাধারণত যেটা বাঘ দেখি সেরকম রংটা হয়।
ডোরা কাটা দাগ ছিল?
হ্যাঁ, ডোরা কাটা দাগ ছিল।
একদম সামনে দিয়ে পেরিয়ে গেল?
সামনে দিয়ে পেরিয়ে।
কি করতে গিয়েছিলেন আপনার জঙ্গল?
পায়খানা।
মানে এমনি বাথরুম গেছিলেন?
বাথরুম গেছিলেন?
বাথরুম, ঠিক।
দিয়ে তারপর দেখলেন?
হ্যাঁ।
কতজন ছিলেন আপনারা?
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, আমরা খুবই আতঙ্কতে আছি, কারণ বাঘের ব্যাপারটা অন্যরকম তো।
একদম বাঘই দেখলেন?
হ্যাঁ, বাঘই তো দেখলাম।
একদম সামনে দিয়ে পেরিয়ে গেল?
একদম সামনে থেকে।
তো আজ সকাল থেকে আপনার বাঘের পায়ের ছাপ পাওয়া গেছে গ্রামে।
হ্যাঁ, হ্যাঁ।
বন দপ্তর থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়েছিল?
এসেছিলেন, কিন্তু ব্যবস্থা ঠিক বলতে পারছি না, কিন্তু মোটামুটি এসেছিলেন।
এমনি সতর্কতামূলক কোনো রকম?
হ্যাঁ, না, সতর্কতা সেরকম কিছু বলেনি, মোটামুটি এসেছিলেন।
এই কোন গ্রামে জঙ্গল এটা?
এটা হচ্ছে বাগডুবি কুমিরপাড়া।
বাগডুবি কুমিরদাপাড়া।
হ্যাঁ।
ওই রাস্তার এপার ওপার একদম সামনে থেকে দেখলেন?
হ্যাঁ।
এই আপনাদের তো বাড়িতে গৃহপালিত পশু।
হ্যাঁ, সেটাই আমরা আতঙ্কিত আছি, কারণ আমাদের সব জিনিস মানে ওই পশুগুলো সব বাইরে থাকে, মানে সেরকম ঘরের ব্যবস্থা নেই, তো সেটাই আমরা ভাবছি যদি মানে ইয়ে হয়।
তাই কি গ্রাম পাহারা দিচ্ছে না?
হ্যাঁ, আমরা এখন আপাতত পাড়ায় এই জন্য সেই মানে দু তিন জায়গায় সেরকম আমরা অবস্থা নিয়েছি, তো আমরা সেভাবে থাকতে পারি আর কি, রক্ষা করতে পারি আর কি।
কি আছে, লাঠি সোটা নিয়ে বেরিয়েছে?
হ্যাঁ, লাঠি এইসব নিয়ে আমরা।
মানে এমনি গ্রুপ ভাগ করে বেরিয়েছেন?
হ্যাঁ, গ্রুপ করে আমরা ব্যবস্থা করে নিয়েছি।
কি নাম আপনার?
পরেশ মণ্ডল।
বাঘ দেখলাম।
একদম বাঘে?
একদম বাঘে।
কেমন বাঘটা দেখতে?
ডোরা কাটা গায়ে ছিল, ডোরা কাটা রং। বাছুর থেকে একটু বড় হবে। অনেক বড় ছিল জিনিস।
কোথায় দেখলেন?
এই আমাদের সামনে রাস্তাটা পারাপার করলো।
কখন সেটা?
সে বিকাল টাইম, মিনিমাম 5টা এরকম হবে।
দিনের আলো ছিল তখন?
হালকা হালকা ছিল।
হালকা হালকা ছিল?
হ্যাঁ, হালকা হালকা দিনের হ্যাঁ।
রাস্তার এপার থেকে ওপারে গেল? আপনারা কি করতে গিয়েছিলেন জঙ্গলে?
আমরা বাথরুম করতে গেছিলাম।
তার মধ্যে দেখতে পেলেন?
হ্যাঁ, তার মধ্যে দেখতে পেলাম।
তো কি এখন কি ভয় লাগছে?
বন দপ্তর আধিকারিকদের খবর দিয়েছেন?
ভয় তো লাগবে। হ্যাঁ, খবর দেওয়া হয়েছে, সকালে এসেছিল, কিন্তু সেরকম কোনো গুরুত্ব দেয়নি ওরা।
না, এই যে বাঘ দেখলেন, এটা কি জানালেন?
হ্যাঁ, এখন জানানো হয়েছে।
জানানো হয়েছে? তো ওনারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
না, ব্যবস্থা তো এখন আমরা দেখতে পাইনি কিছু সেরকম।
আর সকাল থেকে তো বাঘের পায়ের ছাপ পাওয়া গেছে আপনাদের।
সকাল থেকে আতঙ্কিত আমরা আছি।
তো বন দপ্তর কোনো রকম সতর্কতামূলক প্রচার?
সেরকম সতর্কতামূলক কিছু দেয়নি।
কিছু না?
না।
তো এখন আপনারা এই লাঠি সোঁটা নিয়ে কি করছেন?
এখন আমরা গাটা পাহারা দিচ্ছি।
কিসের জন্য পাহারা?
যাতে বাঘ গায়ে না ঢুকতে পারে।
ভয় লাগছে?
হয়তো আতঙ্কিত আছি আমরা।
আর পাহারা দিচ্ছেন, গৃহপালিত পশু আছে?
হ্যাঁ, গৃহপালিত পশু আছে, তারপর ওরা বাইরে থাকে, সেরকম ঘরের ব্যবস্থা নেই আমাদের যে ঘরে ঢুকাবো।
সব যেগুলো আছে গরু ছাগল সব বাইরে আছে,
হ্যাঁ, সে বাইরে থাকে।
ওই জন্যই পাহারা দিচ্ছেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
বিকাশ হাঁসদা।
বিকেলবেলায় আমাদের এখানে যে ছাগগুলো এখানে আড্ডা করে কি দুজন ছিল, আর ওনারা বাথরুম করতে গেছিল, মানে পেশাব করতে গেছিল, তখনই দেখতে পাই বাঘটাকে। তখন আমরা মানে সকাল থেকে তো আতঙ্কিত ছিল গ্রামের মানুষগুলো। তো আমরা এখানে তাই জন্যে মানে 8-10 জন ছিল, ডাকাডাকি করে 8-10 জন জুটলো, তাই জন্য লাঠি দিয়ে এইরকম আমরা জড়ো হয়ে আছি।
আগুন জেলে?
আগুন জ্বেলে।
কি গ্রাম পাহারা দিচ্ছেন?
হ্যাঁ, গ্রাম পাড়া।
তো এই শুধু কি আপনারাই নাকি আপনাদের গ্রামের মানে দল ভাগ করেছেন নাকি?
না, আরো আছে, ভাগ ভাগ করে আছে, দল ভাগ করেছে।
তো কি মানে এখন আপনারা কি চাইছেন, প্রশাসনের ভূমিকায় কি দেখছেন?
ওনারা তো কিছু ব্যবস্থা সেরকম নেয়নি, মানে একবার এসেছিল সকালবেলা আর ওনারা চলে গেছেন, কিন্তু সেরকম করে কিছু মানে আমাদের জন্য কিছু করে কিছু বলে দিয়ে যায়নি।
এখন ওরা কি নেই?
না, এখন নেই।
বন দপ্তরের আধিকারিকরা?
না না, কেউ নেই, বন দপ্তরও নেই আর পুলিশ প্রশাসনও নেই।
তা আপনারা কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্ক না, প্রচুর আতঙ্ক আছে।
এই যে বাঘ দেখতে পেয়েছেন, বনদপ্তরকে জানাবেন?
হ্যাঁ, জানাতে হবে, কারণ ওরা তো দেখে গেছেন, পায়ের ছাপটা দেখেছেন ওরা।
এই যে সোজা সরাসরি আপনারা বাঘকে দেখলেন, এই বিষয়টা জানাইছেন?
এটা জানানো হয়নি এখনো, কিন্তু দুজন হয়তো বলছে যে জানানো হয়েছে, সেটা আমার জানা নেই।
আপনার নাম?
অবিনাশ মান্ডি, পাকডুবি, পবিত্রপাড়া।